প্রিয় দর্শক, বাংলাদেশে কলকারখানা ইন্ডাস্ট্রি বেশি করে করতে হবে। কলকারখানা ইন্ডাস্ট্রি বিভিন্ন রকমের সব রকমের ইন্ডাস্ট্রি করতে হবে, সব রকমের ইন্ডাস্ট্রি করতে হবে, কলকারখানা করতে হবে এবং বিদেশি শ্রমিক পাঠাতে হবে, লক্ষ লক্ষ শ্রমিক পাঠাতে হবে এবং বিদেশির সাথে সম্পর্ক রাখতে হবে। শুধু ভারত ব্যতীত ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না। Australia, Germany, France, Italy, Canada, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সব দেশের সাথে সম্পর্ক রাখতে হবে, কিন্তু ভারত বাদে। এবং সামরিক শক্তি বাড়াতে বাংলাদেশের, পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াতে হবে। প্রিয় দর্শক দেখুন ঝর্ণা, দেখুন ঝর্ণা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক কেমন লাগছে দেখুন। পানি পড়তে পড়তে ফেনা হয়ে গেছে, পানি পড়তে পড়তে ফেনা হয়ে গেছে। আমরা খুব কষ্ট করে ভিউটা নিচ্ছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদেরকে। পানির শব্দ একটা আলাদা গর্জন। প্রিয় দর্শক জানাবেন, প্রিয় দর্শক দয়া করিয়া জানাবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি সিলেটের ঝর্ণাতে, পাহাড়ি ঝর্ণা। যে পাহাড় যে কান্না করে সে কান্না হয়, এজন্যই পানিটা পড়ে। হ্যাঁ, এটা বিশুদ্ধ সুন্দর পানি, গোসল করা যাবে। এই যে দেখুন প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস সরকার, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদেরকে জানানো হচ্ছে, আপনারা দর্শনীয় স্থান বাড়ান, বিদেশ থেকে পর্যটক নিয়ে আসুন, বাংলাদেশে উন্নয়ন ঘটান, বাংলাদেশে কলকারখানা করুন, বাংলাদেশের বেকারত্ব দূর করুন। এটাই আমাদের দাবি, এটাই বিশ কোটি মানুষের দাবি, প্রাণের দাবি। প্রিয় দর্শক দেখুন আমরা আসছি এই যে জাফলং। দেখুন প্রিয় দর্শক, প্রিয় দর্শক আসুন আমরা সবাই দেশকে আগে নিয়ে যাই, বিশ কোটি মানুষ। প্রিয় দর্শক ঝর্ণার পানি দেখুন এভাবে। এটা যদি সৌন্দর্য জায়গা করা হয় বাংলাদেশের, অবশ্যই আসবে মানুষ, বিদেশ থেকে আসবে, দেখবে, এটাই নিয়ম।
প্রিয় দর্শক, জাফলং পাহাড় থেকে আমরা বলছি, দয়া করে দয়া করে ডক্টর ইউনূস সহ পরবর্তীতে পরবর্তীতে যে প্রধানমন্ত্রী আসবে সেই প্রধানমন্ত্রীকেও লক্ষ্য রাখতে হবে দেশের কীভাবে উন্নয়ন করতে হয় সে বিষয়ে তারা আগাবে, কথা বলবে। বিদেশি বিদেশি যে রাষ্ট্রদূত আছে তাদের সাথে কথা বলবে, বিদেশি হাই কমিশনার আছে তাদের সাথে কথা বলবে। বাংলাদেশের উন্নয়নের জন্য তহবিল গঠন করতে হবে এবং পর্যটক বাড়াতে হবে, পর্যটকের সুযোগ সুবিধা দিতে হবে, টয়লেট থাকতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা থাকতে হবে এবং পর্যটকের জন্য যে দেখা দর্শনীয় স্থানগুলো আরও দর্শনীয় করে রাখতে হবে, পুরাতন স্থাপনা মেরামত করতে হবে, বাংলাদেশের জনগণকে কাজে নিয়োজিত করতে হবে, কলকারখানা ফ্যাক্টরি করতে হবে, অবশ্যই করতে হবে। বিভিন্ন ধরনের সামরিক কলকারখানা সেনাবাহিনীর জন্য, পুলিশ বাহিনীর জন্য, অন্যান্য বাহিনীর জন্য যে অস্ত্র লাগে, গোলা বারুদ, ট্যাঙ্ক, কামান, যুদ্ধ বিধ্বংসী এবং মিসাইল এবং পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে বাংলাদেশের সুরক্ষার জন্য। আমরা ভারতের দিক তাকাই থাকবো না, আমরা অন্যান্য দেশের হাত মিলাবো, ভারতের তলে থাকতে চাই না। আমরা বিদেশি যেমন Pakistan, China, America, Germany, Canada, France, Italy, যুক্তরাজ্য ইত্যাদি দেশের সাথে সম্পর্ক রাখতে চাই এবং সম্পর্ক রেখে আগায় যেতে চাই। অস্ট্রেলিয়া আছে, দক্ষিণ কোরিয়া আছে, তারা যেন বাংলাদেশে আসে, কলকারখানা ফ্যাক্টরি স্থাপন করে এবং দর্শনীয় স্থানগুলো আরও করে। আমরা এখন গোসল করবো একটু পরই। আমরা আগে ভিউগুলো দেখে নিই দেখে নিই ভিউদের দৃশ্য। পানি পড়ছে যে পাহাড়ি পানি, পাহাড়, সে উঁচু পাহাড়, উঁচু পাহাড়। প্রিয় দর্শক, আমরা আছি। আপনাদেরকে ভালো লাগলে, প্রিয় দর্শক, আপনারা যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন দয়া করিয়া, দয়া করিয়া লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই যে পানি, এই যে পানি, সুন্দর বিশুদ্ধ পানি চলে যাচ্ছে পানি।
পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। প্রিয় দর্শক, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কেমন লাগছে এই জায়গাটা আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন। এই তো আমরা আছি সিলেটের জাফলং পাহাড়ি অঞ্চলে। খুব কষ্ট হচ্ছে এখানে দর্শক, এই ভিউ নিতে, এই ভিউটি নিতে খুব কষ্ট হচ্ছে, দৃশ্যটি নিতে। তেমন কোনো যন্ত্র নাই মোবাইল ছাড়া। প্রিয় দর্শক, আমি আর পারছি না। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঝর্ণা দিয়ে পানি আসছে, ঝর্ণা। আমি বর্তমানে সিলেটে আছি। সিলেটের যে ঝর্ণা, ঝর্ণাতে গোসল করব। তো যাই হোক, ঝর্ণার আপনার কীভাবে পানি পড়ে এটা আমি দেখাবো আপনাদেরকে। পাহাড়ি পানি, এটা পাহাড়ি পানি আসছে, দেখুন প্রিয় দর্শক, ঝর্ণার পানি কীভাবে পড়ছে, প্রিয় দর্শক কীভাবে দেখুন ঝর্ণার পানি কীভাবে পড়ছে দেখুন। প্রিয় দর্শক, ঝর্ণার পানি, আমরা সিলেটে অবস্থান করছি। ঝর্ণার পানিতে বাংলাদেশে অনেক সৌন্দর্য স্থানীয় জায়গা আছে, সেটা আপনারা দেখবেন। ঝর্ণার পানি কী করে পড়ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক মণ্ডলী, কীভাবে ঝর্ণার পানি পড়ছে দেখুন, চলে আসছে পানি, ঝর্ণার পানি। ঝর্ণার পানিতে আমরা আজ মুখরিত। পরিবেশটা কেমন সুন্দর হয়ে আছে, পানি পড়ছে ও আসছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ঝর্ণার পানি আসছে, দেখুন আপনারা, পড়ছে।
এই পানিতে গোসল করা হবে আজকে, গোসল করা হবে ঝর্ণার পানিতে। বাংলাদেশের অনেক জায়গা আছে, পিকনিক স্পট আছে, তার ভিতরে অন্যতম সিলেটের জাফলং এ জাফলং এ এখানে ঝর্ণার পানিতে গোসল করা যায় অনেক আগের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পানি কীভাবে পড়ে। প্রিয় দর্শক, আমরা আছি সিলেটের ঝর্ণা যেটা আছে জাফলংয়ে ঝর্ণাতে আসছি বেড়াতে। আপনারা সবাই আসবেন, দেশ বিদেশের পর্যটক আসবে, এটাই সবার আশা। বাংলাদেশ পর্যটন শিল্প আগে যাক, সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে ফিরতে পারি বাড়িতে। এই জাফলংয়ের এই সিলেটের এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য অপরূপ লীলাভূমি, অপরূপ লীলাভূমি, আমরা যেন ঘুরে আসতে পারি। বয়ে বয়ে যাচ্ছে পানি, সুন্দরভাবে বয়ে বয়ে যাচ্ছে পানি। দর্শক, এখানে গোসল করা যাবে একসাথে দশ বিশ জন পনেরো জন একসাথে গোসল করা যাবে। এখানে টিকিট লাগবে না। এটা প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ লীলাভূমি। পানি পড়তে আছে, পানি পড়তে আছে। এটা হলো পাহাড়ি মায়া কান্না। পাহাড় যখন কান্না করে সেই কান্নার জল এটা পড়ে। পাহাড় যখন কান্না করে তখন এই পানিটা পড়ে। প্রিয় দর্শক, পাহাড়ি যে ঝর্ণার যে পানি যাচ্ছে, এই পানি যাওয়ার দৃশ্য আপনারা দেখেন।
প্রিয় দর্শক, অন্যরকম একটা দৃশ্য, ভিউ, বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্যিত। এই কি হল যে?